আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের মধ্যে যতগুলো অ্যান্টি আওয়ামী লীগের দল ছিল, সকল দল তখন বলতে শুরু করে দিয়েছে শেখ হাসিনা ছিল লেডি হিটলার, আর বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে হিটলারের যে দল ছিল নাৎসি পার্টি, ওইরকম একটি দল। এই দলটি ফেসিস্ট দল, বাংলাদেশ থেকে এই দলের অস্তিত্ব বিলীন করে দেয়া হবে। কিন্তু যতই সময় গড়াতে শুরু করে তাদের এই সকল বয়ান থোপে টিকল না। জনগণ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসা শুরু করলো এবং বাংলাদেশ আওয়ামী লীগ আগের থেকেও জনপ্রিয়তা অর্জন শুরু করলো। তখন তারা প্ল্যানিং করলো বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে বা দল হিসেবে নিষিদ্ধ করতে হবে, এখন একটা কাহিনী বানাতে হবে। প্ল্যানিং করলো এই টোকাই সমন্বয়কদেরকে দিয়ে একটি আন্দোলন সাজাবে, যে প্ল্যান সেই কাজ। তারা আন্দোলনে নামলো, তিন ঘন্টার মধ্যে ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরেও যখন আওয়ামী লীগের মিছিল চলতে থাকলো রাজপথে, জনগণের ভালোবাসা পেতে থাকলো, তখন তারা আরেকটি প্ল্যান কাজে লাগানো শুরু করলো। তখন তারা বলতে শুরু করলো ফেসিস্ট দল কোনো রকমে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাদের নিবন্ধনও স্থগিত করে দেওয়া হলো এবং প্রতীক হিসেবে নৌকা প্রতীকও তুলে দেওয়া হলো। কিন্তু কথায় আছে না, ওস্তাদের মার শেষ রাতে। তারা এতদিন জাতিসংঘের দোহাই দিয়ে দোহাই দিয়ে অনেক কথা বলেছে এবং মানবাধিকার লঙ্ঘন হয়েছে বাংলাদেশে শেখ হাসিনার আমলে, অনেক উদাহরণ দেখিয়েছে। এখন কিন্তু জাতিসংঘ থেকেই বলা হচ্ছে বাংলাদেশে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে এবং সেখানে আওয়ামী লীগেরও অংশগ্রহণ থাকতে হবে। জাতিসংঘ থেকেই ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে সকল দলের অংশগ্রহণে আগামী নির্বাচন হতে হবে এবং কোনো দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারবে না। কেন? কারণ জাতিসংঘ যতই বলুক আওয়ামী লীগের আমলে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, জাতিসংঘ যতই বলুক বাংলাদেশে গণতন্ত্র ছিল না ওই ষোলো বছর, তাহলে জাতিসংঘ তো এখনও দেখতে পাচ্ছে যে শেখ হাসিনা সরকার পতনের পরও বাংলাদেশে এখনও গণতন্ত্র নেই, গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংসের পথে। তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতেই হবে, তা না হলে বহির্বিশ্ব থেকে প্রশ্ন উঠবে জাতিসংঘ থেকে যে জাতিসংঘ একপাক্ষিক হয়ে কাজ করে। কিন্তু জাতিসংঘের মেইন এজেন্ডাটা কি? জাতিসংঘের মেইন এজেন্ডাটা হচ্ছে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করা। যে দেশ উন্নত হয়ে যাচ্ছে, আমেরিকার আন্ডারে না থেকে অন্য দেশের সাথে সম্পর্ক ভালো রাখে, সেই দেশকে ডিপ স্টেটের মাধ্যমে পতন করে দেওয়া রেজিমটা, যাতে সে দেশের মধ্যে আমেরিকা তাদের অবস্থান শক্তিশালী করতে পারে। এই বাংলাদেশটাও সেমভাবে আমেরিকার টার্গেটে চলে এসেছিল, কারণ শেখ হাসিনা যখন বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছিল তখন কিন্তু আমেরিকাকে একেবারে দুই টাকার দাম দেয়নি, জাতিসংঘকে গুরুত্ব দেয়নি, সম্পূর্ণরূপে গুরুত্ব দেওয়া শুরু করে দিয়েছিল ইন্ডিয়াকে। ইন্ডিয়া যা বলতো তাই করতো। সে জিনিসের কারণে আমেরিকা মাথায় নিয়েছিল এবং আমেরিকার যতগুলো পৃথিবীতে সংস্থা আছে সকল সংস্থাকে দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে এবং বাংলাদেশকে নিয়ে বিবৃতি দেওয়া শুরু করে দিয়েছিল এবং প্রেশার ক্রিয়েট করা শুরু করে দিয়েছিল। শেষ পর্যায়ে শেখ হাসিনা যখন ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে ভাষণ দেয় তখন আরও অ্যাক্টিভ হয়ে গিয়েছিল ইসরায়েলের মোসাদ এবং আমেরিকার সিআইএ এবং দক্ষিণ এশিয়া ভিত্তিক যে ডিপ স্টেটটা ছিল তারা। পরবর্তীতে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের জনগণকে ব্রেনওয়াশ করে মিডিয়া সিস্টেমেটিকভাবে দখলে নিয়ে রাজপথে নামিয়ে শেখ হাসিনার পতন ঘটায়। সেটা তাদের আধিপত্য বিস্তারের জন্য বা বাংলাদেশে সম্পূর্ণরূপে তাদের আধিপত্য একেবারে কায়েম করার জন্য করেছে। কিন্তু নির্বাচনের ক্ষেত্রে, গণতান্ত্রিক প্রক্রিয়ার ক্ষেত্রে এই আমেরিকা স্ট্রিক্ট। সে কারণেই আমেরিকা ভালো করেই জানে এখন যদি নির্বাচন হয় আওয়ামী লীগের ওই অবস্থানে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে। কিন্তু বহির্বিশ্বকে দেখানোর জন্য একটা বিবৃতি দেওয়া প্রয়োজন যে সকল দলের অংশগ্রহণে আগামীতে বাংলাদেশে যাতে নির্বাচন হয় জাতিসংঘ চাই, সেখানে আওয়ামী লীগের অন্তর্ভুক্তি হোক, জাতীয় পার্টিরও অন্তর্ভুক্তি হোক, এটা ভালো দিক। কিন্তু জাতিসংঘ যখন বলেই দিয়েছে, জাতিসংঘ নিয়োগকৃত যে সমন্বয়ক আছে গুয়েন লুইস, তিনি যখন বলেই দিয়েছে তাহলে একটা প্রেশার আছে ডক্টর ইউনূস, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। কেন দেখতে পেয়েছি? তিনি কিছুদিন আগে যখন ইন্টারভিউ দিয়েছে বিদেশে একটি সংবাদ মাধ্যমে, তিনি কিন্তু ক্লিয়ারলি বলেছে যে আওয়ামী লীগের রাজনীতি যে কোনো মুহূর্তে সচল হতে পারে, আমরা জাস্ট আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছি। এগুলো কিন্তু তিনি এমনি এমনি বলেন নাই, বিতর্কতভাবে প্রেশার এসেছে, অনেক কাহিনী তিনি জানেন, হয়তো অনেকে শেয়ার করতে পারেন না, কিন্তু বহির্বিশ্বে গেলে কিছু বক্তব্য দিতেই হয়। দেশের এ সকল টোকাই সমন্বয় কিছু রাজনৈতিক দলের কারণে উনি হয়তো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, কিন্তু বহির্বিশ্ব থেকে এটা কিন্তু ভালো চোখে দেখছে না কেউ। তা আওয়ামী লীগের জন্য একটি সুখবর এটাই যে আওয়ামী লীগ অন্তত নির্বাচন অংশগ্রহণ করতে না পারলেও আওয়ামী লীগের নিষেধাজ্ঞা খুবই তাড়াতাড়ি উঠে যাবে এবং আওয়ামী লীগ আগের মতো রাজনীতি করতে পারবে। এখন অনেকে বলতে পারে ভাই রাজনীতি করতে পেরে কি হবে, ক্ষমতায় তো আসবে না। আরে ভাই, বিএনপির মতো একটা বড় দল এখনো আঠারো থেকে উনিশ বছর ক্ষমতার বাইরে দুই হাজার ছয় সালের পরে পতন হওয়ার পরে, আওয়ামী লীগও তো সেম ষোলো বছর ক্ষমতায় ছিল না। আপনারা যদি রাজনীতি করতে পারেন, বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে, সমস্যা কোথায়? হয়তোবা দশ বছর ক্ষমতার বাইরে থাকবেন, পনেরো বছর ক্ষমতার বাইরে থাকবেন, সমস্যা তো নাই। অন্তত দমন নিপীড়ন বন্ধ হলে, রাজনীতি করতে পারলে, নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারলে এর থেকে বড় কিছু আর কি আছে একটা গণতান্ত্রিক দেশে। সেদিকে অন্তত এখন ফোকাস দেন, আর হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহর কাছে দোয়া করেন যে আওয়ামী লীগ আগের থেকে শক্তি নিয়ে ফিরে আসে এবং জনগণের দলে ফিরে আসে, যাতে কোনো চোর বাটপার আওয়ামী লীগে না থাকে। সেটাই আপনারা সবসময় চান, সেটা দেশের জন্য মঙ্গল, আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক। তাই জাতিসংঘ আরও শক্তভাবে এটা যাতে বক্তব্যটা খুব ক্লিয়ার করে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতেই হবে, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া যাতে কোনো নির্বাচন হয়। ব্যাপারটা যদি আরও ক্লিয়ার করে দেয় তাহলে বাংলাদেশের রাজনীতির জন্য অনেক বেশি ভালো হবে এবং আওয়ামী লীগের জন্য ভালো হবে। এবং বাংলাদেশে যে গণতন্ত্র ধ্বংস হয়ে গিয়েছে অনেক আগে থেকেই, সেই গণতন্ত্র কিছুটা হলেও ফিরে আসবে। আর বাংলাদেশে গণতন্ত্রের কথা বললেও কেন লাভ নাই, বাংলাদেশে কোনো টাইমেই হান্ড্রেড পার্সেন্ট গণতন্ত্র ছিল না, ওই কুসুম কুসুম গণতন্ত্র ছিল। অন্তত আগের মতো কুসুম কুসুম গণতন্ত্রটা হলো বাংলাদেশে ফিরে আসুক আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে। কিন্তু জাতিসংঘ কখনো এই কথা বলে, কখনো আবার আরেক কথা বলে, তাদের মিনিটে মিনিটে তাদের বক্তব্য চেঞ্জ হয়। সেই কারণে কনফিউশনে থাকি যে জাতিসংঘ আজকে যেটা বলছে এক দুই মাস পরে আবার অন্য বক্তব্য দেয় নাকি। সে কারণেই জাতিসংঘের কথা আমি অনেক সময় বিশ্বাস করি না, কারণ জাতিসংঘ পুরোটাই নিয়ন্ত্রণ করে আমেরিকা। আমেরিকা হয়তো খেলা ঘুরিয়ে দিয়ে আবার হয়তো বলতে পারে এদের যারা রাজনৈতিক দল আছে এদের মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব, আওয়ামী লীগের অংশগ্রহণ না হলো। এই ধরনের বক্তব্য যদি নির্বাচনে কিছুদিন আগে দিয়ে দেয়, কারণ জাতিসংঘ কখন কি বলবে কখন কি করবে সকল কিছু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সাজিয়ে রাখে আমেরিকা। এভাবেই জাতিসংঘ চলে, ওইভাবেই জাতিসংঘ প্রত্যেকটা দেশের সাথে ট্রিট করে। সে কারণে জাতিসংঘকে নিয়ে আমার অনেক কনফিউশন এখনও আছে, ভবিষ্যতে থাকবে। বাকিটা আপনাদের উপর, কি হতে পারে আওয়ামী লীগের আগামীর ভবিষ্যৎ কি, আওয়ামী লীগ কি আদৌ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, নাকি আওয়ামী লীগ এভাবেই কার্যক্রম নিষিদ্ধ হয়ে আরও অনেক বছর পড়ে থাকবে, নাকি শেখ হাসিনা দেশে ফিরে এসে আবার বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি উজ্জীবিত করবে, নাকি শেখ হাসিনা একেবারেই দেশে ফিরে আসতে পারবে না। অনেকের মনে অনেক প্রশ্ন, আপনাদের কি মনে হয় আপনারা ভিডিও শেষে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।